আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। জমজমাট হয়ে গেছে কোরবানির হাট। এখানে প্রচুর পরিমাণ কোরবানির জন্য গরু নিয়ে এসেছে। এটি হচ্ছে ময়মনসিংহ জেলা তারাকান্দা থানা দাদরা বাজার এবং কদমতলিতে। দূর দূরান্ত থেকে সকালবেলায় শুরু হয়ে যায় এখানে গরু কেনা বেচা। এখান সকাল ভোরবেলা থেকে সকাল 12টা পর্যন্ত চলে কোরবানি হাট। এখানে বিভিন্ন প্রান্ত থেকে লোকজন নিয়ে আসে কোরবানি কেনার জন্য এবং বিক্রি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক মানুষ যেখানে বাজারে এসেছে কোরবানি কেনার জন্য এবং কোরবানি পশু বিক্রি করার জন্য। এবার যে পরিমাণ পশু দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় সাইজেরও গরু উঠেছে। সামান্য গ্রামের বাজারে এত পরিমাণ পশু উঠে এর আগে কখনো আমি দেখিনি। সত্যি খুবই অবাক করার বিষয়। এখানে প্রচুর পরিমাণ পশু উঠেছে কোরবানি হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে পরিমাণ পশুগুলো আসছে বাজারে এবং ক্রেতা সকলেই খুশি। এখান থেকে যারা বিক্রি করবে তারাও সন্তুষ্ট এবং যারা ক্রয় করবে তারাও সন্তুষ্ট। খুবই সুন্দর সুন্দর পশু দেখতেই পাচ্ছেন। আর এইসব পশুর পিছনে কিন্তু অনেক শ্রম এবং টাকা দুটোটাই কিন্তু ব্যয় হয়েছে। প্রতিটা গরুকে লালন পালন করতে হয় নিজের সন্তানের মতো। দীর্ঘদিন অর্থাৎ 1 থেকে 2 বছর 3 বছর পর্যন্ত কোনো কোনো গরুকে লালন পালন করতে হয় এবং সেই গরু লালন পালন করতে গিয়ে অনেকের অনেক ধরনের ইতিহাস হয়ে থাকে, অনেক ধরনের কষ্ট হয়ে থাকে। তবে সব কষ্ট বৃথা যায় সামান্য টাকার জন্য। টাকার পিছনে মানুষ ছুটতে ছুটতে নিজের সন্তানের মতো লালন পালন করা পশুটিকে বাজারে বিক্রি করতে হয়। তবে সবথেকে অবাক করার বিষয় যেটি হচ্ছে, আজকে সকালবেলা যখন পশু কোরবানি হাটে জমজমাট হয়ে যায়, ঠিক ওই মুহূর্তেই এমন পরিমাণ বৃষ্টি আসা শুরু করে বৃষ্টিতে সমস্ত পশুগুলো ভিজে যায় এবং যারা ক্রেতা বিক্রেতা সবার একটু কষ্ট হয়। এখানে গরু কেনা বেচার জন্য চলে দামাদামি দর কষাকষি। গরুকে খুব আদর করা হচ্ছে, অর্থাৎ বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে সেখানে গামছা দিয়ে মুছে দিচ্ছে। তো এখানে আজকে অনেক পশু ক্রয় বিক্রয় হয়েছে, দূর দূরান্ত থেকে এসেছে। তবে সবগুলো গ্রামেরই গরু, নিজের লালন পালন করা, নিজের হাতে করা, যত্ন করে সেসব পশুকে লালন পালন করে অবশেষে বাজারে নিয়ে এসেছে বিক্রি করার জন্য।
বিক্রি করার পর হয়তো কিছু টাকা পেয়েছে, বাট সে সাথে মনের কষ্টটাও কিন্তু রয়ে গেছে যারা পশু বিক্রি করতে এনেছে হাটে। তবে আজকে অনেক মানুষ হয়েছিল, অনেক পশু উঠেছে এবং বিক্রি হয়েছে ভালো। যারা বাজারে গিয়েছিলেন হয়তো তারা বুঝতে পারবেন, একটা গরু পালা যতটুকু কষ্ট তার থেকে বেশি কষ্ট হয় গরুটিকে যখন বাজারে এনে বিক্রি করা হয়। তবে তারপরেও কোরবানি দিতেই হবে এবং পশুকে তো আর সারা জীবন ঘরে রাখা যায় না, তাকেও বিক্রি করতে হবে। তাই সবাই কাজ এবং মন পরিষ্কার করে কোরবানি দেউক, এটাই প্রত্যাশা। বনের পশু নয়, মনের পশুকে কোরবানি দেওয়াটাই উত্তম, কারণ নিয়তের উপরেই নির্ভরশীল থাকে প্রতিটা কাজ। এখানে গোস্ত এবং কোনো কিছুই আল্লাহর কাছে দরবারে পৌঁছাবে না, শুধু পৌঁছাবে খাস যে আপনার নিয়ত, সেই নিয়তটাই আল্লাহর কাছে পৌঁছাবে। আল্লাহর নিয়তে কোরবানি করা হোক প্রতিটি মুমিন ব্যক্তির জন্য। যারা ভিডিওটি দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন আপনাদের এলাকার বাজারে কী অবস্থা, সেখানে ক্রয় বিক্রয় কেমন হয়েছে। এবং নতুন হয়ে থাকলে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।